বাচ্চাদের কাছে এই চারটা বিষয় গোপন রাখবেন। আমরা হরহামেশা বাচ্চাদের সাথে বিভিন্ন বিষয় শেয়ার করে ফেলি বা বাচ্চাদের সামনে এই বিষয়গুলো আমরা হরহামেশাই করে থাকি। যদি এই চারটা বিষয় বাচ্চাদের কাছ থেকে গোপন রাখতে না পারেন, এই চারটা বিষয় আপনার বাচ্চার জীবনে মারাত্মক ইফেক্ট ফেলবে এবং মারাত্মক ক্ষতির ভিতরে আপনার বাচ্চাগুলো পড়ে যাবে। এজন্য আপনারা চেষ্টা করবেন এই চারটা বিষয় আপনার বাচ্চাদের কাছ থেকে আপনারা গোপন রাখতে। কোন চারটা বিষয় এবং কি কি? এক নম্বরে, আপনারা যে ঝগড়া করেন এবং আপনার যে টেনশনগুলো রয়েছে এগুলো আপনাদের বাচ্চাদের সামনে কখনো প্রকাশ করবেন না। আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হতে পারে, সাংসারিক ঝগড়া হতে পারে, সেটা আপনারা আলাদা চার দেওয়ালের ভিতরে করবেন। আপনার বাচ্চারা যেন কখনো এটা না দেখে। আপনার বাচ্চা যদি দেখে আপনার বাচ্চার জীবনেই এটা ইফেক্ট পড়বে। এজন্য আপনাদের ঝগড়াগুলো রয়েছে সেগুলো কখনো আপনাদের বাচ্চাদের সামনে করবেন না। মারামারি হোক বা বিভিন্ন গালাগালি, টেনশন যাই হোক, আপনারা আপনাদের বাচ্চাদের সামনে এটা করবেন না। দুই নম্বরে, আপনাদের যে ঋণ রয়েছে বা দুশ্চিন্তা রয়েছে, আপনারা প্রেশানির ভিতরে আছেন, ঋণ রয়েছে, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ঋণ রয়েছে বা বিভিন্ন অশান্তির ভিতরে আপনারা আছেন, এটা আপনাদের বাচ্চাদেরকে কখনো বুঝতে দিবেন না। তিন নম্বরে, আপনার বাচ্চার হয়তো দক্ষতা কম রয়েছে বা বাচ্চার হয়তো মেধা কম রয়েছে বা বুদ্ধিমত্তা কম রয়েছে, এটা আপনার বাচ্চাদেরকে কখনো আপনি বুঝতে দিবেন না। সবসময় অ্যাপ্রিসিয়েট করবেন যে তুমি তো সবচাইতে ভালো পারো, তুমি তো সব জানো, তোমার মতন তো কেউ জানে না, হয়তো কোনো সমস্যা হচ্ছে, কোনো সমস্যা নেই, তুমি চেষ্টা করতে থাকো, তুমি সফল হবে। এভাবে যখন আপনি তাকে এই বিষয়গুলো প্রতিনিয়ত বলবেন, যে একটা দিন দেখবেন যে তার এই দুর্বলতা কেটে গিয়েছে। আর আপনি একজন সুস্থ মানুষকেও যদি বারবার বলতে থাকেন যে তোমার ভিতরে তো কিছুই নেই, তুমি কিছুই পারো না, দেখবেন যে কিছুদিন পরে অটোমেটিক্যালি সে এরকম হয়ে গেছে। একজন সুস্থ মানুষকে আপনি বলবেন যে দেখেন তোর কেরম যেন অসুস্থ অসুস্থ লাগে, রোগা রোগা লাগতেছে, আরও কয়েকজন বলবে, দেখবেন যে বিকাল না হইতেই সে কাতামড়ি দিয়ে শুয়ে পড়েছে, কারণ তার নিজের কাছেই অসুস্থ মনে হয়, প্রত্যেকে বলতেছে। এজন্য তাকে এটা কখনো বলতে যাবেন না। এবং চার নম্বর সর্বশেষ হলো যে তার জন্য যে অর্থ সঞ্চয় করতেছেন বা আপনি তার জন্য বিরাট কিছু রেখে যাচ্ছেন, এটা তাকে কখনো বুঝতে দিবেন না। আর যদি এটা আপনি বুঝতে দেন, দেখবেন যে এই কারণে সে চিন্তা করবে যে আমার মা বাবা তো আমার জন্য অনেক কিছু রেখে যাচ্ছে, আমি যদি কিছুই না হতে পারি এই টাকা ভাঙে ভাঙে তুমি খেতে পারবো। এজন্য এই চারটা বিষয় আপনার বাচ্চাদের, সন্তানদের কাছ থেকে আপনারা গোপন রাখবেন। প্রথমে তো কি বললাম, আপনার ঝগড়া বা টেনশন যা রয়েছে এগুলো গোপন রাখবেন, ঋণ দুশ্চিন্তার কথা গোপন রাখবেন, বাচ্চার দক্ষতা কম থাকলে সেগুলো গোপন রাখবেন এবং অর্থ যদি সঞ্চয় করে যান এগুলো আপনারা গোপন রাখবেন।